সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে এসে রোগীদের পোহাতে হচ্ছে নানা দুর্ভোগ।
ওই ট্রাইজন পেন ইনফেকশন।
না, এটা আপনার বলতে হবে ভাই, আপনি কোথার থেকে নিয়ে এসেছেন, নাইলে এটার বড় ঝামেলা হবে। আমরা সাত্তারের কাছ থেকে সোজা পরিচালকের কাছে চলে যাবো। আপনি এটা ক্লিয়ার বলে দেবেন, এটা কোথা থেকে বের করেন। হয় আপনি হাসপাতালে তো বের করেছেন, আপনি হাসপাতালের সাপ্লাই জিনিস আপনি আলাদা বিক্রি করেছেন। হ্যাঁ, আপনি যখন হাসপাতালে
এখানে টাকা ছাড়া কোনো ওষুধ পাওয়া যায় না। পরীক্ষা নিরীক্ষার জন্য যেতে হয় প্রাইভেট ক্লিনিকে। রোগীদের নিয়ে ব্যাপক কমিশন বাণিজ্য, চিকিৎসা নিতে আসা রোগীদের যেন ভোগান্তির কোনো শেষ নেই। রোগীদের নানা হয়রানি ও বিড়ম্বনার কথা শুনে সম্প্রতি হাসপাতালটি ভিজিট করেছেন সেনাবাহিনীর একটি দল, কিন্তু এতেও কোনো উন্নতি নেই। নানা বিড়ম্বনা ও রোগী হয়রানির কথা শুনি এবার হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের মুখ থেকেই।
রুগী এখন ওই ইঞ্জেকশন দেওয়ার পরে এমনি জ্বালা যন্ত্রণা হচ্ছিল, জ্বর আইছিল। এখন আমি তো লেখাপড়া ভালো জানি না, জামাইরে এনে দেখালাম, দেখাই বললো আব্বা তো ডেট নাই, ইঞ্জেকশনের ডেট নেই, কোথাও এনেছেন?
ইঞ্জেকশনের ডেট নেই,
এখন ও আজকে এখনই ডিউটি ছিল, ও ডেকে নিয়ে আসলাম। এসে উনি স্বীকারোক্ত যে আমি দিছি, কই চলেন দিন ডেট নেই, কেরা বললো আমি তো দিছি। ও এসে দেখলো ডেট নেই।
ওনার কাছ থেকে কিভাবে নেবেন?
ও আমার এখানে কাজ করে ভিতর সাথে এগুলোকে তো বেশি দামে কিনে নেন, তা আমি আপনার একটু কম দামে দিচ্ছি।
যদি মানে ডায়াবেটিস পরীক্ষা করতে যায় তো 50 টাকা করে নেওয়া হয়, আর রুগী যদি বাথরুমে যায় তো হুইল চেয়ারে যদি নিয়ে যেতে হয়, ওদের নিয়ে আসলে বলে যে 100-150 টাকা না দিলে আমরা হুইল চেয়ারে বসাই নিয়ে যেতে দেবো না। তাহলে এটা সরকারি হাসপাতাল, তাহলে সরকারি কী নামে হাসপাতাল যে সব কিছু মানে টাকা নিয়ে চলছে।
আমার আম্মু স্ট্রোকের রোগী, তো এই সাতক্ষীরা মেডিকেলে নিয়ে আসলাম। আসার পরে এখানে নিয়ে আসার সময় হচ্ছে আপনার নিচের থেকে তিনতলা নিয়ে আসলো আপনার একজন ছেলে, তো মানে হুইল চেয়ারে নিয়ে আসলো, তার সে 50 টাকা বকশিস চাই, দিলাম। তারপরে হচ্ছে আপনার আম্মুর হচ্ছে ব্লাড আর আপনার প্রেশার আর হচ্ছে আপনার ডায়াবেটিস, এই দুইটা পরীক্ষা করার সময় বলে যে 50 টাকা দাও, আচ্ছা দিলাম। তো প্রতিদিন 2 থেকে 3 বার মাপতে বলছে ডাক্তার। আম্মু এখানে এসে দেখলাম যে আম্মু একদম ছটফট করতেছে, মানে সেরা কেটে যাচ্ছে এরকম। তো হচ্ছে প্রেশারটা ডাক্তার বললো যে প্রেশারটা ওনাকে দিয়ে তুমি আরেকবার মাপায় আনো, ডাক্তার স্লিপ দিছে। তো আমি তারে দেখালাম, সে আমার বলে যে এখন পারবো না, আধা ঘন্টা 45 মিনিট পরে তুমি আমার সাথে দেখা করবা। আমি বলি আমার আম্মুর হচ্ছে একবার স্ট্রোক করছে, সে তার প্রেশার এখন যে হাই কি লো এটা খুব জানাটা জরুরি। তো এখন যদি হাই প্রেশার থাকে, সে যদি আবার স্ট্রোক করে, ড্রাইভারকে আপনি নেবেন, তো আপনার আম্মু মরে যাবে, সেটা আমার দেখার বিষয় না। তো একজন ওয়ার্ড বয় হয়ে সে যদি এরকম বলে, তো এখানে আমরা কিসের আস্থা নিয়ে আপনার এই হসপিটালে আমরা আসবো?
আয়না মাফরুজি আশা, নিখাদ খবর, ঢাকা।